আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনে। সামনে যেহেতু পূজা, তো পূজা উপলক্ষে খুব সুন্দর সুন্দর কিছু কারচুপি কাজের কটনের থ্রি পিস দেখিয়ে দেবো, সাথে কিন্তু মাইশা কটনও আছে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এগুলো দেখেন মাইশা কটনের ডিজাইন,
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মাইশা কটন দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, ফুললি একটা গর্জিয়াস কাজ থাকছে একদম পিটানো করে। কাপড় থাকবে 100% মাইশা কটনের মধ্যে, নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছ।
এগুলো একদম সফট, রাফ এন্ড টাফ সব জায়গায় ইউজ করতে পারবে।
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
হাতা কাজ করা আছে।
এই যে স্লিপের অংশটাও একটা প্যানেল থাকছে, খুবই নাইস কিন্তু। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
এগুলো সব মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাগুলো।
ওকে, এটার দোপাট্টা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে এবং খুবই সফটের মধ্যে থাকছে। কত বড়, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ।
1650 টাকা পড়বে।
প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
এই ধরনের 6টা ডিজাইন আছে, 6টা দেখা দিচ্ছি।
ওকে, এই একটা থাকছে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 44। প্রত্যেকটা প্রিন্ট প্লাস আপনার ওড়না সব আলাদা আলাদা থাকবে।
ওকে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় সাইজের মধ্যে হবে।
এই যে এটা প্রিন্ট, এটা
তোমরা যারা ওড়না মানে ডিটেলসে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারবে।
এই যে এটা একটা,
নেক্সট একটা থাকছে, মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে একদম 100% মাইশা কটনই পাবে।
সব মাইশা কটন।
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। মাইশা কটনের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে।
1650 যেটাই নিবি।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস। নিচের দিকে কিন্তু তোমরা টার্সেল প্লাস কাটওয়ার্ক পাচ্ছ।
ফুল সিকোয়েন্সের কাছে এগুলো।
ওকে, স্লিপেও কিন্তু সেম ভাবেই সেম ডিজাইনটাই পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
এটার সাথে স্যালো ওড়নাগুলো আপনারা ভিডিও কল দিলে আমরা প্রত্যেকটা ওড়না দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ওড়না,
এই যে খুবই নাইস কিন্তু ওড়নাগুলা। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
এটার সাথে 1650। এটা থাকছে আরেকটা ডিজাইন
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
1650। এই যে এটা থাকছে আরেকটা ডিজাইন,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। মানে প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, মানে হাতে পেলে তোমরা বুঝতে পারবে।
মানে একটা ডিজাইনের এক একটা প্রিন্ট।
হ্যাঁ, আর এইটার কাজটা দেখো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে ওড়না,
সাথে প্যান্ট পাচ্ছে, প্যান্টের নিচে একটা ওয়ার্ক থাকছে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে।
1650।
এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে, ওকে, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে।
এখন বুটিক্সের মধ্যে পার্টি ওয়্যার কিছু জামা দেখাবো।
একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এগুলো বুটিক্সের মধ্যে পাবে।
মেরুনের মধ্যে
ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোনেরও কাজ পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, ওড়না।
46 পর্যন্ত, 1300 টাকা প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। মানে এক ভিডিওতেই তোমাদের কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
মসলিন কটনের মধ্যে, সম্পূর্ণ মসলিন কটন,
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে মসলিন কটনের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ।
সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে ডিজিটাল প্রিন্টের, ও তসরের মধ্যে।
ওড়নাটা থাকছে তসরের মধ্যে,
ওকে, খুবই নাইস কিন্তু এইটা, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর এত রিজনেবল প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না।
এটা কারচুপি কাজ করা,
নেক্সট এটা থাকছে ফুল একটা কারচুপি কাজ পাবে, হাতে কিন্তু প্যানেল থাকছে।
হাতের কাজ।
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে মুসলিম কটনের মধ্যে, ওড়নাটা পাচ্ছ তোমরা তসরের মধ্যে, এই যে একদম কালারফুল।
এটা ওড়নাটা খুবই সুন্দর তসরের মধ্যে। 50 পড়বে এটার দাম,
প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে।
1550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এর মধ্যে দুইটা কালার থাকবে, খাদি কটনের মধ্যে ডিজাইনটা,
ওকে, ওয়াও, এইটা কিন্তু একদম অনেক গর্জিয়াস, ফুললি একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ পাচ্ছ।
হাতের কাজ।
স্লিপের অংশ সেম ভাবে কাজ থাকছে, অল বডিতে কিন্তু কারচুপির ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং একটা ওড়না থাকছে।
ওড়নাটা থাকছে ফেরি সিল্কের মধ্যে, আমি ওড়নাটা দেখাই তাহলে।
ওকে, এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একটা বড় সাইজের মধ্যে পাবে।
এটা দুইটা কালার থাকছে,
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে অ্যাশ টাইপের মধ্যে, এই যে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
1650 টাকা পড়বে প্রাইস।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট এই একটা দেখো ফ্লাওয়ার্স, এইটাও কিন্তু ফুললি একটা গর্জিয়াস কাজ পাচ্ছ। সেম ভাবে বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ।
অন্যটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ওকে, ওনার পাচ্ছ ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে কত?
1550।
1550 টাকা করে।
প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এই একটা পাচ্ছ অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
চিনিগুড়া সিল্কের মধ্যে
আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
1450, 1450।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কটনের মধ্যে গর্জিয়াস,
ওকে, এটা থাকছে, এটা কিন্তু তোমরা 100% কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ, এগুলো প্রত্যেকটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
1250।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে।
ফুল বডি সিকোয়েন্সের কাজ, গলার সিকোয়েন্সের কাজ,
ওকে, নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, এই যে ফুললি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক এটা।
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই গর্জিয়াস এবং এইটা পূজা উপলক্ষে কিন্তু আপনারা নিয়ে নিতে পারো, খুবই নাইস কিন্তু। ইন রিয়েল আর মানে ভিডিও স্ক্রিনে থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর।
এটা 1400 টাকা পড়বে।
ওকে
এটার সাথে অন্যটা কটন আর স্যালোয়ারটা আফগানিও চাইলে নিতে পারবে এবং চাইলে প্যান কার্ডও নিতে পারবে,
ওকে, মানে দুই ধরনের প্যান্ট পাবে এটার মধ্যে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
দুই ধরনের।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। এই যে এটাও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
46। এটা হাতা খুব সুন্দর ডিজাইন করা থাকছে,
ওকে, হাতাতে খুব সুন্দর করে কিন্তু একটা ওয়ার্ক পাচ্ছ।
দুইটা কালার থাকছে, আরেকটা হচ্ছে sea green colour.
Okay, next প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
Price পড়বে এটা 1350,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট আর বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে পাচ্ছ, খুবই সোভার কিন্তু কালারটা।
1300 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে এটা কত ভাইয়া?
এটার প্রাইস কম থাকবে, মাত্র 1250, 1200 টাকা, 1200।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ এবং ওড়না।
এই যে ওড়নাটা খুবই সুন্দর, সিল্কের ওড়না, দুইটা কালার থাকছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা একটা কালার,
নেক্সট একটা পাচ্ছ মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
জি কালারটা চেঞ্জ, 1200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা পাচ্ছ কলজা কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কাজ পাচ্ছ।
সব আপডেট কালেকশন।
প্রাইস থাকবে কত ভাই এটা?
এটা প্রাইস থাকবে 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এই যে দোপাট্টাটা
আর ভাইদের কিন্তু একদম হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে।
কম থাকবে আরো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
1400 টাকা।
নেক্সট এই একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট
এটাও থাকছে 1400 টাকা, লাস্ট কালেকশন।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা ডলার পাতি স্টোনের কাজ পাচ্ছ। এটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত প্রত্যেকটা জামার সাইজ থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা 1400 টাকা পড়বে প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
আর হোলসেল আরো কম থাকবে আমাদের।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলা, শপ নম্বর 70। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।